প্রতিদিন সকালে সীমান্তের এক ছোট্ট গ্রামে দেখা যেত এক বৃদ্ধ ভিখারিকে। গ্রাম পথের মোড়ে চুপচাপ বসে থাকতেন তিনি, কারো নজরে না পড়ে। সবাই তাকে অবহেলা করত। শুধুমাত্র একজন নারী ছিলেন যিনি প্রতিদিন তার হাতে খাবার পৌঁছে দিতেন। তিনি ছিলেন ক্যাপ্টেন অহনা সেন, ভারতীয় আর্মির একজন উচ্চ পদস্থ অফিসার, সদ্য বিধবা, কারণ তিন বছর আগে এক মিশনে তার স্বামীকে হারিয়েছিলেন। ভিখারিটি কখনো কিছু চাইত না, শুধুমাত্র মাথা নিচু করে ধন্যবাদ জানাত। একদিন বৃষ্টি ভেজা সকালে সেই বৃদ্ধ হঠাৎ অহনাকে বলল, ম্যাডাম, কাল এই গ্রামে কিছু হতে চলেছে। আপনি যদি আমাকে বিশ্বাস করেন, পুরো গ্রামকে রক্ষা করতে পারবেন। ক্যাপ্টেন অহনা চমকে গেলেন। ভেতরে ভেতরে কিছু একটা যেন দোলা দিয়ে উঠল, কারণ তিন বছর ধরে এমন সাহসী কিছু ঘটেনি। ঠিক এই মুহূর্তে আপনি যদি এখনও ভিডিওটি দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক না করে থাকেন, তাহলে করুন, কারণ সামনে যা ঘটবে তা আপনাকে স্তব্ধ করে দেবে। সেই রাতে অহনা নিজের স্কোয়াড নিয়ে পাহারা বসান। রাত বারোটা পেরোনোর কিছু পরেই একটি কালো ট্রাক গ্রামের পশ্চিম প্রান্তে প্রবেশ করে। আট দশজন অস্ত্রধারী নামতেই তীব্র লড়াই শুরু হয়। বহু কষ্টে সবাইকে গ্রেফতার করা হয়। ভোর হলে অহনা আবার সেই বৃদ্ধের খোঁজে বের হন, কিন্তু কোথাও তার কোনো চিহ্ন নেই। তিন দিন পর অহনার কোয়ার্টারে এসে হাজির হয় সেই বৃদ্ধ। তুমি কে? রাগে বলে ওঠেন অহনা। বৃদ্ধ একটু হেসে বলেন, আমি মেজর অভিরাজ চক্রবর্তী, রয়ের সাবেক এজেন্ট। তিন বছর আগে একটা গোপন অপারেশনে নিখোঁজ হই। কেউ জানে না আমি বেঁচে আছি। এই সীমান্ত এলাকাটি এখন নতুন অস্ত্রপাচারের কেন্দ্র, তাই ছায়ার মতো ছদ্মবেশে এখানে থেকেছি। অহনা স্তব্ধ হয়ে যান। তার চোখে জল চলে আসে। তুমি কিভাবে জানলে এই গ্রামে হামলা হবে? তিনি জানতে চান। অভিরাজ বলেন, আমার স্ত্রীও একজন আর্মি অফিসার ছিলেন। এক মিশনে তাকে হারিয়েছিলাম। তারপর থেকে আমার জীবন দেশের জন্য উৎসর্গ করেছি। তোমার মধ্যে আমি তার সাহসের ছায়া দেখি, অহনা। এরপর অহনা ও অভিরাজ মিলে তিনটে বড় অস্ত্র চোরাকালান চক্র ধ্বংস করেন। কিন্তু একদিন অভিরাজ চুপি চুপি চলে যান, শুধু একটা চিঠি রেখে। চিঠির বার্তা ছিল, আমার দেশই আমার পরিবার। তোমার মতো সাহসী সেনানী থাকলে এই দেশ কখনো হারবে না। আমি আবার ফিরে আসব, তোমার ছায়ায় নয়, তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে।